বিজেপি আইপিএফটি জোট সরকারের বয়স দশ মাস। নির্বাচনের আগে দেওয়া ভিশন ডকুমেন্টের কোনো প্রতিশ্রুতি এখনও পূরণ করেনি। কেবলমাত্র কেন্দ্রীয় হারে কর্মচারীদের বেতনক্রম দেবার নামে মাত্র দশমিক তিন দুই ফিটমেন্ট ফ্যাক্টর দিয়ে বেতনক্রম সংশোধন করেছে জোট সরকার। বর্তমানে রাস্তাঘাট, চা স্টল, যানবাহন সর্বত্রই মানুষের মধ্যে হতাশা, কারণ প্রতিশ্রুতির কোনো কিছুই দেখতে পাচ্ছেন না মানুষ। সকলের মধ্যে প্রশ্ন জন্মাচ্ছে, যে আশায় পরিবর্তন তাতে কি গুড়ে বালি? সেই জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু রিপিট রিপিট সেই জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু আশা দেখিয়ে যাচ্ছেন। মঙ্গলবার বিপ্লব দেবের গলায় শোনা গেল ফের সেই কথা। এদিন উত্তর জেলার প্রত্যেক রায় পৌষ মেলা ও সংহতি উৎসবের উদ্বোধনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। ভাষণ রাখতে গিয়ে বললেন, পাঁচ বছরে ভিশন ডকুমেন্টের সমস্ত প্রতিশ্রুতি পূরণ করা হবে, আর যদি প্রতিশ্রুতির বাস্তবায়ন না হয় তবে আগামী নির্বাচনে তিনি দাঁড়াবেন না।
আগেই বলেছিলাম অমরপুরের এক কার্যক্রমে, ভিশন ডকুমেন্টসের মধ্যে যদি কোনো বাকি থেকে যায় তাহলে নেক্সট আর ইলেকশনে দাঁড়াবো না, সেটা আমি আগেই বলে রেখেছি।
পাঁচ বছরের মধ্যে দশ মাস চলে গেছে। ভিশন ডকুমেন্টে প্রধান দশটি ছাড়াও প্রতি দপ্তরে ছিল আরও অনেক প্রতিশ্রুতির বন্যা। মাত্র আর পঞ্চাশ মাস বাকি। তথাকথিত হীরার রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে পারেন কিনা সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিন রাত।